কেরানীগঞ্জে চারশো ছয় কোটি টাকা ব্যয়ে নবনির্মিত ঢাকা কেন্দ্রীয় কারাগার এখনও চালু হয়নি। তার আগেই বের হতে শুরু করেছে নানা নির্মাণ ত্রুটি। তাই প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরেও বন্দীদের স্থানান্তর করা যাচ্ছে না। জাহেদ সালিমের রিপোর্ট।
দক্ষিণ কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর এলাকায় প্রায় দুইশো একর জমির উপর নির্মাণ করা হয়েছে দেশের সবচেয়ে বড় নতুন এই কারাগার। এর মধ্যে একত্রিশ একর জমিতে বন্দীদের জন্য ভবন তৈরির কাজ প্রায় শেষ। এসব ভবনে চার হাজার পুরুষ বন্দীর ধারণ ক্ষমতা থাকলেও প্রকৃতপক্ষে থাকতে পারবে প্রায় আট হাজার। গত দশ এপ্রিল প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরপরই বন্দীদের এখানে স্থানান্তরের কথা থাকলেও তা সম্ভব হয়নি।
নিরাপত্তাজনিত ত্রুটি রয়েছে নির্মাণ কাজে, বিশেষ করে দুর্ধর্ষ বন্দী ওয়ার্ড যেটা, সেটার কবজা থেকে শুরু করে সবকিছুতেই ত্রুটি আছে এবং সেটা যে কোনো সময় দুর্ধর্ষ বন্দীরা ভেঙে ফেলার সম্ভাবনা আছে।
নির্মিত ভবনগুলোর কিছু কিছু অংশ গেল পহেলা মের ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ডেঞ্জার সেল হিসেবে পরিচিত সূর্যমুখী ভবনের বাইরে থেকে দেখা যায় ছাদের রেলিংয়ের এক অংশ খুলে পড়েছে, পড়ে গেছে নির্মাণাধীন মধুমতি ভবনের জানালা। কারাগারের বাইরে নির্মিত কারারক্ষীদের ব্যারাকের ছাদেও ফাটল ধরেছে। পরবর্তীতে সেখানে পলেস্তারা দিয়ে ঢেকে রাখা হয়েছে। দরজাতেও রয়েছে ফাটল।
আর এখানে টপ টেরর শীর্ষ সন্ত্রাসী জেএমবি, আনসারুল্লাহ বাংলা টিম, হিজবুত তাহেরি, সরকারের নিষিদ্ধ যেগুলি সংগঠন, তাদেরকে রাখা হবে ফাঁসির আসামি। কিন্তু এই ক্ষেত্রে এই গেটের ক্লাম এগুলি ততটা আমার কাছে মজবুত মনে হয় না।
সেলের দরজাগুলো লাগানো হয়েছে হালকাভাবে, যা নিয়ে প্রশ্ন তুলেছেন কর্তৃপক্ষ। তবে ঠিকাদারদের নির্মাণ কাজের তদারকির দায়িত্বে থাকা গণপূর্ত বিভাগের এই কর্মকর্তা ঠিকাদারদের পক্ষেই সাফাই গাইলেন।
সবাই তো আর এক সময় কাজ করে না, আর বর্তমান ধানের মৌসুম চলতেছে, লেবার পাওয়াও কষ্ট, যার জন্য হয়তো বা একটু দেরি হয়েছে কাজটা করতে। ওনারা যে ত্রুটিগুলো ধরাই দিতেছে সেইগুলো আমরা সমাধান করার চেষ্টা করতেছি।
তো পিডব্লিউডি থেকে আসছেন এবং আপনার আন্ডারে
আচ্ছা, আমি একটু বলি, আমার আসলে এখানে আমার বস একটু আপনাকে বলি।
ফাঁসির আসামি, শীর্ষ সন্ত্রাসী, জঙ্গি ও দীর্ঘমেয়াদে সাজাপ্রাপ্ত আসামিদের জন্য তৈরি করা এই ভবনগুলোর প্রতিটি ভবনই পৃথক প্রাচীর দিয়ে ঘেরা হলেও একটার সঙ্গে আরেকটা দেয়ালের মধ্যে ফাঁকা রাখা হয়েছে, যা ঠিক হয়নি বলে মন্তব্য কারা কর্তৃপক্ষের। আর সাধারণ বন্দীদের জন্য নির্মিত ভবন কর্ণফুলীতেও একই অবস্থা। পানি নিষ্কাশনের জন্য যে পাইপ লাগানো হয়েছে তা মাটির সঙ্গে সংযুক্ত না থাকায় পানি পড়ে দেয়াল নষ্ট হচ্ছে। পানি নেমে যাওয়ার কোনো ব্যবস্থা রাখা হয়নি ভবনের খালি জায়গাতে। ফাটল সহ নানা ত্রুটি রয়েছে এই ভবনে। আর লোহার দরজা ঝালাই না করে পুটিং দিয়ে ফাঁকা জায়গা পূরণ করা হয়েছে।
কয়েকটা ঝালাই মারা আছে এখানে।
না, এখানে ঝালাই নেই, শুধু শুধু তুমি বলে লাভ নেই। ঝালাই এখানে সামান্য একটু দিছি, এখানে কোনো ঝালাই নেই, এখানে কোনো ঝালাই নেই। আপনি দেখেন, এটা আমি উঠে এলে ভালো হবে। এখানে কোনো ঝালাই নেই, এখানে একটু সামান্য ঝালাই আছে এখানে, আর এখানে সামান্য একটু আছে।
এখন এগুলোতে আপনারা গ্যাপ পূরণ করছেন, কি দিয়ে পূরণ করে দিচ্ছেন?
এটা পুটিংটা করে দিছে।
এই ভবন নির্মাণের ঠিকাদার বদরুল আলম বহুবার চেষ্টা করেও তার দেখা মেলেনি। ফোনে কথা বলে জানা গেল, নির্মাণের সময় কখনোই তিনি সেখানে যাননি।
জানা নাই আসলে, আমার ওখানে ইঞ্জিনিয়ার আছে তো, সেই দেখে বেশি কিছু প্রবলেম ছিল, ওই প্রবলেম গুলো ঠিক করতেছে আমি যতটুকু জানি। কোন ধরনের প্রবলেম আসলে আমি ভালো বলতে পারবো না, গ্রিলের কিছু প্রবলেম ছিল।
তবে তার প্রতিনিধি স্বীকার করেছেন, কাজে কিছুটা গাফিলতি ছিল।
কোনো ধরনের গাফিলতি ছিল কিনা আপনার কি মনে হয়? কিছুটা মিস্ত্রিদের গাফিলতি ছিল, আমাদের দেখারও ভুল হয়েছে, এগুলো আমরা ঠিক করে দিব।
কারাগারের ডেঞ্জার সেল সহ বেশ কয়েকটি ভবনের কাজ পেয়েছেন আরেক ঠিকাদার ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি ফারুক আজম। কাজের মান নিয়ে প্রশ্ন করা হলে তিনি তা এড়িয়ে যান।
বড় কাজে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আর যে ত্রুটি ওগুলো আমরা মাইনর ত্রুটি ওগুলো বিল্ডিং এ হয়, সেগুলো লোকজনের দশজন লোক নিয়ে কাজ করতে গেলে তো সববার তো একরকম হয় না, বুঝছেন। আমার ওই গ্রিল মিস্ত্রিটা ওর ওর নেচারটাই খারাপ, ও হলো কথা বলে শোনে না। কাজ দিয়ে ফেলেছি, বাইন্ডিং এর ভিতর পড়ে গেছি, এখন তার ও সরাই দিয়ে আর একজনের আনতে পারছি না, বুঝছেন।
কারাগারের ওয়ার্কশেড নির্মাণের কাজ করেছেন আরেক ঠিকাদার লক্ষ্মীপুর পৌরসভার সাবেক মেয়র বিএনপি নেতা হাসানুজ্জামান চৌধুরী। কাজের মান নিয়ে ফোনে যোগাযোগ করা হলে তিনিও বিষয়টি এড়িয়ে যান।
নতুন যে জেলখানা হয়েছে ওখানে তো আপনি কাজ করেছেন, এই বিষয়টা নিয়ে আপনার সঙ্গে একটু কথা বলতে চাইছিলাম।
জি জি, কি কথা বলবেন এগুলো নিয়ে? আমি শুধু ওয়ার্কশেডের কাজ করছি, আর এখানে সবচেয়ে ছোট কাজ হলো ওয়ার্কশেডে। এটা দুই কোটি টাকার কাজ, এগুলো কিচ্ছু নাই। আপনি যেটা বলছেন এগুলো আমরা সামাজিক লোক, আপনারা আমাদের লোক, আমরা আপনারা একই লোক। সাংবাদিকরা আমাদের ছোট ভাই, আমার বহু লোক সাংবাদিকরা আমাদের খুবই আপন মানুষ, কথাটা বুঝেন না?
নিরাপত্তা দেয়ালের উপরে বৈদ্যুতিক তারের বেষ্টনী ছিঁড়ে গেছে এরই মধ্যে, আর ফাটল তো রয়েছেই।
সামান্য ঝড়েই যতটুকু আমরা দেখেছি তাতে আমার মনে হচ্ছে যে যাওয়ার পরে হয়তো এই ধরনের অবস্থা আমাদেরকে আবারও মোকাবেলা করতে হতে পারে।
বিভিন্ন অনিয়ম আর কাজের মান নিয়ে কথা বলতে প্রকল্প পরিচালকের সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। শুধু কারাগারের ভেতরেই নয়, বাইরের সীমানা প্রাচীরের কাজ এখনো শেষ হয়নি। ঝোড়ো বাতাসে বাইরের বিদ্যুতের খুঁটিগুলো পড়ে যাওয়ায় পরে তা ঝালাই করে ঠিক করা হয়েছে, যা যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।